ইতিহাস বলে ক্ষমতার শীর্ষে যাওয়া মানেই সবচেয়ে বড় লক্ষ্যবিন্দুতে পরিণত হওয়া। সময়ের সাথে সাথে সেই লক্ষ্যবিন্দুকে রক্ষা করার প্রযুক্তিও হয়ে উঠেছে প্রায় সাইফাই স্তরের। আজ আমরা রিভিল করব সেই অতি লৌকিক নিরাপত্তার জগতে, যেখানে একটি গাড়ি শুধু যানবাহন নয়, একটি চলন্ত দুর্গ, যেখানে একটি কোট শুধু পোশাক নয়, একটি ব্যক্তিগত অ্যান্টি টেরর ইউনিট। এটি শুধু গ্যাজেটের গল্প নয়, এটি হলো ইতিহাসের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের জীবন রক্ষার নিখুঁত বিজ্ঞান ও প্রযুক্তির যুদ্ধের গল্প। চলুন দেখে নেই বিশ্ব নেতাদের সেই অদৃশ্য রক্ষা কবচগুলো।
One zero seven final radar contact seven three quarter miles.
প্রথমেই আসে সেই কিংবদন্তি যান, যাকে বলা হয় চার চাকার ট্যাঙ্ক। এই দরজার পুরুত্বই কিন্তু আপনার বাড়ির দেয়ালের চেয়েও বেশি। দ্য বিস্ট ও বুলেটপ্রুফ গাড়ির বিবর্তন। মার্কিন প্রেসিডেন্টের রোলস রয়েস, এটি সম্ভবত পৃথিবীর সবচেয়ে বিখ্যাত সিকিউরিটি গাড়ি। এই ক্যাডিলাকটি আসলে একটি চার চাকার ট্যাঙ্ক। এর দরজাগুলো বোমাবর্ষী বিমানের দেহের মতো পুরো স্টিল ও কেভলারে তৈরি, যার পুরুত্ব বিশ সেন্টিমিটার বা আট ইঞ্চি পর্যন্ত হতে পারে। কাঁচগুলো বহুস্তর বিশিষ্ট পলিকার্বনেট, যা point five zero calibre sniper রাইফেলের গুলিও ঠেকাতে পারে। গাড়ির বডি রাসায়নিক, জৈবিক ও রেডিওলজিক্যাল হামলা প্রতিরোধী। এতে রয়েছে স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপক ব্যবস্থা, অক্সিজেন সাপ্লাই এবং রক্তের ব্যাংক সহ প্রেসিডেন্টের নিজস্ব রক্ত। এটি পরিণত হয়েছে পুরো দেশের নিরাপত্তার প্রতীক। কিন্তু গাড়ি যদি ধ্বংস হয়ে যায় তখন কি উপায়? তখনই আসে ভেস্ট এর গুরুত্ব, যা শুধু কাপড় নয়, একটি উচ্চ প্রযুক্তির শিল্ড। বুলেটপ্রুফ ভেস্ট ব্যক্তিগত সুরক্ষার শেষ সীমান্ত। বুলেটপ্রুফ ভেস্টের ইতিহাসও কম রোমাঞ্চকর নয়। প্রথম বিশ্বযুদ্ধে স্টিলের প্লেট, পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাইলন ফাইবার, কিন্তু বিপ্লব আসে কেভলার আবিষ্কারের পর। এই তন্তু ইস্পাতের চেয়ে পাঁচ গুণ শক্তিশালী, কিন্তু হালকা। আধুনিক ভেস্টগুলোতে কেভলারের বহু স্তরের উপরে থাকে সিরামিক বা অত্যাধিক আণবিক ওজনের পলিইথিলিন প্লেট। এই প্লেটগুলি বুলেটের শক্তি ভেঙে ছড়িয়ে দেয় এবং নিজে ভেঙে গিয়ে শক্তি শোষণ করে।
এটি পরিধানকারীর জন্য একটি দ্বিতীয় ত্বকের মতো কাজ করে। শারীরিক সুরক্ষার পর আসে তথ্যের সুরক্ষা। হ্যাকারদের থেকে কিভাবে রক্ষা পায় একটি ভিআইপির যোগাযোগ? সিকিউরড কমিউনিকেশন, ডিজিটাল রক্ষা কবচ ও ভবিষ্যৎ প্রযুক্তি। একজন ভিআইপির সবচেয়ে মূল্যবান সম্পদ হতে পারে তার কথোপকথন। তাই তাদের কমিউনিকেশন প্রযুক্তি হয় সর্বোচ্চ স্তরের। তারা এন্ড-টু-এন্ড এনক্রিপশন ব্যবহার করেন, যেখানে কথা শুধু প্রেরক ও প্রাপকের ডিভাইসেই ডিক্রিপ্ট হয়, মধ্যবর্তী কোনো সার্ভার বা টাওয়ার তা শুনতে পারে না। অনেক নেতা স্যাটেলাইট ফোন ব্যবহার করেন, যা সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে সংযোগ স্থাপন করে, স্থানীয় নেটওয়ার্ক থেকে যা সম্পূর্ণ আলাদা। এমনকি কিছু সুরক্ষিত লাইন কোয়ান্টাম এনক্রিপশনের দিকেও এগোচ্ছে, যা হ্যাক করাকে প্রায় অসম্ভব করে তোলে। পোর্টেবল ব্যালিস্টিক শিল্ড ও জ্যামার। দুর্ঘটনাস্থলে বা হামলার সময় পোর্টেবল ব্যালিস্টিক শিল্ড প্রথম রেসপন্স টিমের হাতিয়ার। এগুলো হালকা পলিকার্বনেট বা গ্লাস কম্পোজিটে তৈরি, যা একজন ব্যক্তিকে রক্ষা করতে পারে। আর পোর্টেবল RF jammer, এটি আশেপাশের সব WiFi, Bluetooth, cell frequency jam করে দেয়, যাতে কোনো রিমোট কন্ট্রোল বোমা বা ড্রোন সক্রিয় করা না যায়। এটি তৈরি করে একটি নিরাপদ বলয়। এসব প্রযুক্তি আসলে কোথায় যাচ্ছে? ভবিষ্যতে রক্ষাকবচ কেমন হবে? ভবিষ্যৎ বায়োমেট্রিক অ্যাক্সেস ও অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম। মানব জাতির ভবিষ্যৎ হবে আরও ব্যক্তিগত ও প্রোঅ্যাক্টিভ, যেমন বায়োমেট্রিক অ্যাক্সেস। গাড়ি বা কক্ষ শুধুমাত্র আইরিশ স্ক্যান, ফেস বা ভয়েস রিকগনিশনেই খুলবে, চাবি বা কার্ড দিয়ে নয়। আর অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম, এটা গাড়ির ইলেকট্রনিক ওয়ারফেয়ার। এটি শত্রুর ড্রোনের সিগন্যাল জ্যাম করতে পারে, যা লেজার দিয়ে ছোটখাটো প্রক্সিমিটি ফিউজ বোমাকে বিস্ফোরণের আগেই নিষ্ক্রিয় করতে পারে। সুরক্ষা তখন শুধু প্রতিরক্ষা নয়, হয়ে উঠবে স্মার্ট প্রতিরোধ। এই সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি আসলে আমাদের একটি মৌলিক সত্যকে মনে করিয়ে দেয়, যে সমাজ যত বেশি উন্নত, তার নেতৃত্বকে রক্ষার প্রযুক্তিও তত বেশি জটিল ও অদৃশ্য। এইসব গাড়ি, ভেস্ট, এনক্রিপশন শুধু লোহা, তন্তু ও কোডের সমাহার নয়, এগুলো হলো একটি জাতির স্থিতিশীলতা, নিরাপত্তা ও ভবিষ্যৎ বিশ্বাসের প্রতীক। প্রতিটি বুলেটপ্রুফ প্লেট, প্রতিটি এনক্রিপ্টেড বার্তা আসলে বলে, এই নেতৃত্ব, এই ব্যবস্থা রক্ষিত হবে। প্রযুক্তি যতই পরিবর্তিত হোক, এই প্রতিশ্রুতির মূল কথা একই থাকে।
এই অত্যাধুনিক নিরাপত্তা প্রযুক্তির মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে, নিচে কমেন্টে জানান। রহস্য, ইতিহাস ও অত্যাধুনিক প্রযুক্তির এমন গভীর ঘটনা জানতে haydens brain food চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।